ধূমকেতুর সাফল্য কামনা করে বড়মার আশীর্বাদ নিতে নৈহাটিতে পৌঁছলেন অভিনেতা দীপক অধিকারী ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। খাদানের পর এবার ধূমকেতু। দীর্ঘ বারো বছর বাদে বাংলা চলচ্চিত্র জগতে দুই সেরা অভিনেতা অভিনেত্রী একসাথে সিনেমার পর্দায়। সংসদ অভিনেতা দীপক অধিকারী, অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনয় করছেন ধূমকেতুতে। আর সেই ছবির সাফল্য কামনা করে আজ নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে আসেন ধূমকেতু চলচ্চিত্রের কলাকুশলীরা। বড়মার আশীর্বাদ নিয়ে ছবির সাফল্য নিয়ে আশাবাদী অভিনেতা দীপক অধিকারী, অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় দুজনেই। তবে একদা বাংলা চলচ্চিত্রের সেরা জুটিকে দেখার জন্য অনেক আগে থেকে নৈহাটি বড়মার মন্দির চত্বরে ভিড় জমিয়েছিলেন বহু সাধারণ মানুষ। নিরাপত্তা সুনিশ্চিত করতে মন্দির চত্বরে মোতায়েন করা হয়েছিল কড়া পুলিশের নিরাপত্তা।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন? মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
শান্তি চাইলাম, কারণ পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে, সবাই যেন আমরা ভালো থাকি, সুখে থাকি এবং সুস্থ থাকি। বড় মা খুব জাগ্রত একটা মা। আমি খাদানও এর আগে এসেছি, যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আমার ছবি ধূমকেতু রিলিজ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে হল ভর্তি লোক হচ্ছে, তো মাকে ধন্যবাদ জানাতে এসেছিলাম।
দাদা, আপনার ছবির ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমার মনে হয় কি পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে, ধূমকেতু ছবিটাকে নিয়ে, তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো, মাকে এটাই বলবো কি ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ দেওয়ার জন্য। তাই তো
নতুন জুটি কতটা সাকসেস মনে হয়?
নতুন জুটি
দাদা, দাদা, জুটি কতটা সাকসেস? দাদা একটুখানি নামা, একটুখানি বুমটা নামা, একটুখানি বুমটা নামা দিদি, একটুখানি।
হ্যাঁ, আমি এটাই বলতে চাই, মায়ের কাছে এসে ধন্যবাদ জানিয়েছি যে আমাদের এক্স্যাক্টলি এত পুরনো জুটিকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
এক মিনিট, Thank you, thank you, thank you, thank you.